ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে আন্দোলন সংগ্রাম করতে চাচ্ছে আওয়ামী লীগ আর আমরা সেটা প্রতিরোধ করার জন্য রাজপথে নামছি এটা হওয়ার কথা ছিল না এটা হওয়ার কথা ছিল না যে গতকাল রাতে রাজপথে বৈষম্য বিরোধী আন্দোলনের আহতরা পা হারিয়ে হাত হারিয়ে চোখ হারিয়ে রাজপথে নেমে সুচিকিৎসার দাবি জানাবে এটা হওয়ার কথা ছিল না এটা হওয়ার কথা ছিল না এই আন্দোলনে যারা শহীদ ছিল তারা এখনো অপেক্ষায় থাকবে যে কবে অন্তর্বর্তীকালীন কিছু ব্যবস্থা করবে এটা হওয়ার কথা ছিল না সচিবালয় প্রশাসন এমবেসি থেকে শুরু করে আওয়ামী প্রেতাত তারা যেভাবে এখনো তাদের কার্যক্রম পরিচালনা করছে এটাও হওয়ার কথা ছিল না আমরা প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্ব অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের প্রত্যেকটা গণতান্ত্রিক দল সমর্থন দিয়েছিলাম এখনো সমর্থন দিচ্ছি আমরা বারবার বলছি আপনারা ব্যর্থ হওয়া যাবে না আপনাদেরকে আপনারা ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে কিন্তু এর মানে এই নয় যে আপনারা আওয়ামী প্রেতাত্মাদের প্রশাসনের বিভিন্ন স্তর থেকে সরাতে দিনের পর দিন কাল করবেন এবং ব্যর্থ হবেন এর মানে এই নয় যে আওয়ামী ক্রেতা তাদের নামের লিস্ট ভারত থেকে আসবে রয়ের মাধ্যমে আসবে এবং আপনারা তাদেরকে অন্তর্বর্তীকালীন এর মানে এই নয় যে আপনাদেরকে সমর্থন দেওয়ার নামে আমরা চোখের মধ্যে পট্টি মুখ বন্ধ করব এবং প্রতিবাদ করতে পারবো না আপনারাই বলেছিলেন ভুল হলে ধরিয়ে দিতে আমরা বারবার আপনাদেরকে ধরিয়ে দিচ্ছি আপনারা দায়িত্ব গ্রহণ করার পর তিন মাস পেরিয়ে গেছে আপনারা একটি রোডম্যাপ ঘোষণা করতে পারছেন না রাষ্ট্র সংস্কার করবেন কাকে নিয়ে করবেন কোন করবেন কবে করবেন আপনারা বলতে পারছেন না আপনারা অন্তর্বর্তীকালীন সরকার অলরেডি ভারতীয় প্রেসক্রিপশনে চলা শুরু করেছেন ভারতের দেওয়ার লিস্ট দিয়ে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দিচ্ছেন সচিবালয়ের গুরুত্বপূর্ণ জায়গা থেকে আপনারা আওয়ামী প্রেতাদের সরাতে পারছেন না প্রশাসন থেকে সরাতে পারছেন না অন্তর্বর্তীকালীন সরকার নামটাই স্পষ্ট অতীতে একটা সরকার ছিল সামনে একটি সরকার আসবে মাঝের সময় সরকার পুরা রাষ্ট্র সংস্কার আপনাদের দায়িত্ব নয় জরুরি প্রয়োজনীয় সংস্কার শেষ করে দেশের মানুষকে গণতান্ত্রিক বাংলাদেশ ফিরিয়ে দেওয়া আপনাদের দায়িত্ব দ্রুততম সময়ের মধ্যে রোডম্যাপ ঘোষণা করুন প্রশাসনের থেকে অন্তর্বর্তীকালীন সরকার থেকে সচিবালয় থেকে এমবেসি থেকে প্রত্যেকটি জায়গা থেকে আওয়ামী প্রেতাত্মাদের সরানোর ব্যবস্থা করুন যদি মনে করে থাকেন বিএনপি জামা জাকপা গণ অধিকার পরিষদ এবং অন্যান্য সকল রাজনৈতিক দল সকল রাজনৈতিক জোট আপনাদের সমর্থন দিয়েছে দেখে দিনের পর দিন মাসের পর মাস আপনারা কালক্ষেপণ করবেন আওয়ামী লীগকে পুনর্বাসনের ব্যবস্থা করবেন ভারত এবং রয়ের গোলাম হয়ে যাওয়ার চেষ্টা করবেন বাংলাদেশকে আবারও ভারতের করদ রাজ্য বানানোর চেষ্টা করবেন এবং আমরা চুপ করে বসে থাকব তাহলে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই কথাবার্তা পরিষ্কার রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের ব্যবস্থা করুন নতুবা শেখ হাসিনার মতো আপনাদের বিরুদ্ধেও তৌহিদি জনতার রাজপথে নামতে বাধ্য সাথে এবং বন্ধুগণ বক্তব্য দীর্ঘায়িত করব না অনেক জাতীয় নেতৃবৃন্দ রয়েছে তারা বলবেন আমি শুধু স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এই নতুন যে সূর্যোদয়ের স্বপ্ন আমরা দেখেছিলাম সেই স্বপ্নকে আর বিলীন করবেন না প্রফেসর মোহাম্মদ ইউনুস আপনাকে আমরা শ্রদ্ধা করি সম্মান করি আওয়ামী প্রেতাত আপনার চারপাশে রেখে আপনি যে স্বপ্ন দেখছেন বাংলার হাজারো শহীদ যেই স্বপ্নের কারণে রক্ত দিয়েছে সেই স্বপ্ন পূরণ হবে না অতএব এখনো সময় আছে নিজের ভুলগুলোকে উপলব্ধি করুন ভারতীয় প্রেসক্রিপশনকে বাদ দিন সাচ্চা জাতীয়তাবাদ এবং মূল ইসলামী মূল্যবোধে বিশ্বাসী হয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন আপনার সাথে আমরা ছিলাম থাকবো কিন্তু যদি অন্যথায় হয় আন্দোলন চলছে ভোটাধিকারের আগ পর্যন্ত আন্দোলন চলবে ইনশাল্লাহ সেই দিনের স্বপ্ন রেখে আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আলাইকুম